হাই গাইস, তোমাদের সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে। এসে গেছি একটা রেসিপি নিয়ে, আচারের রেসিপি। না না, কোনো আম বা কুলের আচার নয়, আমড়ার আচার নিয়ে চলে এসেছি। আমড়ার আচার খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। চলো তোমাদের রেসিপিটা শেয়ার করা যাক।
amrar achar তৈরি করার জন্য কিছু কাঁচা আমড়া নিয়ে নিলাম। তারপর একটা বাটিতে কিছুটা জল নিয়ে খোসা ছাড়ানো আমড়াগুলো দিয়ে দিলাম, যাতে আমড়ার কষ ভাবটা চলে যায়। ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমড়াগুলোকে কেটে নিয়ে ভেতরের আঁটি বের করে নিয়েছি। কেটে নেওয়া আমড়াগুলোকে একটা পাত্রর মধ্যে নিয়ে নিলাম। টুকরো করা আমড়ার মধ্যে প্রথমে আমি এক চামচ লঙ্কা গুঁড়ো ও এক চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপর আচারের মশলা তৈরি করে নিচ্ছি। তারপর একটা পাত্রে চার টুকরো রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা ও দেড় চামচ গোটা কালো সর্ষে ও দেড় চামচ গোটা ধনে ও হাফ চামচ পাঁচ ফোড়ন ও এক চামচ ভিনেগার দিয়ে দিলাম। এই ভিনেগার দিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে চার টুকরো রসুনের কোয়া, তিনটে শুকনো লঙ্কা ও তৈরি করা মশলার পেস্টটা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ মশলাগুলোকে ভেজে নিতে হবে যাতে ভালো একটা স্মেল চলে আসে। তারপর মেখে রাখা আমড়াগুলোকে দিয়ে দিলাম। তারপর তেঁতুলের পাল্প দিয়ে দিলাম ও পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপর হাফ কাপ জল অ্যাড করলাম। আমড়াগুলো সিদ্ধ হয়ে গেলে অল্প পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম, যাতে আচারের টেস্টটা ভালো হয়। এখন আমাদের আচার তৈরি হয়ে গেছে।
আচারটাকে ঠান্ডা করে একটা কাঁচের জারে ভরে দিলাম।
ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay, bye.